আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত সাতষট্টি নম্বর ওয়ার্ডের পশ্চিম বক্সনগর এলাকা। পশ্চিম বক্সনগর এলাকায় এটি একটি সেমি পাকা বিল্ডিং, চার কাঠার সেমি পাকা বিল্ডিং, গ্যাস সহকারে।
পঞ্চাশ হইলে কত করতেছে কারা?
এই যে সীমানা এই পর্যন্ত।
বাড়িটির পরিমাণ হচ্ছে, বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা। এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির মালিকের আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি আশি লক্ষ টাকা।
সীমাটা একবার ছবি উঠায়
মালিকের আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি আশি লক্ষ টাকা তার চাওয়া দাম। জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা, সরকারি গ্যাস সহকারে।
চাল পর্যন্ত সীমানা।
সরকার সরকারি গ্যাস সহকারে দু ডাবল চুলা আছে, আর ভিতরে একাধিক রুম রয়েছে। যদিও আমি ভিতরে যাইনি, প্রবেশ করতে পারিনি, কারণ বাড়িতে কেউ ছিল না বিধায়। তাই বাহির থেকে নিয়ে আসছি ভিডিও করে। বাড়ির সামনের যে রাস্তাটি একটা তিন রাস্তার মোহনা, এই মোহনায় জায়গাটি, বাড়িটির অবস্থান। একটি কর্নার প্লটও বলা যায়। দক্ষিণমুখী একটি রাস্তা রয়েছে ছয় ফুটের, এবং সামনের যে প্রশস্ত রাস্তাটি এটি
দুই ডবল চুলা, গ্যাসের চুলা, দুই ডবল আছে চুলা,
বৈধ।
একদম বৈধ, কোনো অবৈধ নেই।
প্রায় চোদ্দ ফুটের রাস্তা। চমৎকার একটি বাড়ি, জায়গাটি চমৎকার একটি জায়গা। বাড়ি চমৎকার বলা যাবে না, কিন্তু জায়গাটি চমৎকার একটা লোকেশন, গ্যাস সম্মিলিত। যদি কারো স্বার্থ, সামর্থ্য
এখন কি বাড়া ভাই?
হ্যাঁ, আমি যে তিনটা রুম, ওই যে বারিন্দাটা ওই যে চুলা ভাড়া পায়, আর এটা নিজেরা থাকে বাড়িওয়ালা
এবং পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
ভাড়া পায় মনে হয় না, দিয়ে একজন আর পায়
তো সম্মানিত ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকুন, পুরো ভিডিওটি দেখুন।
সব বাড়িওয়ালারা থাকে,
যদি ভালো লাগে, ক্রয় করার ইচ্ছা
এই কারেন্ট নিচের মুদ্রা বিক্রি।
সব বেচা বেচি গেছে, নাই আর।
থাকে তাহলে আমাকে ফোন দিবেন। অযথা মেসেজ চালাচালি করবেন না, এটা আমার বিশেষ অনুরোধ।
খালি দুই কাটা আছে, এটা মনে হয় রাস্তাটা রেখে সব বিক্রি হয়েছে, গাড়ি লয়ে লইছে ফটফট করে বেচে গেছে।
ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, ফোন দিবেন, বিস্তারিত যা জানার লাগে সব জানতে পারবেন।
তারপরে
আর সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনায় আমি বিদায় নিচ্ছি।
তারপর এটা কত পাই না,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একদম এক এক পিস।